এই উপহার পুজোর আগে এটা আমরা একসঙ্গে পুজো করতে চাইছি। ইতিমধ্যেই আমাদের পাশে যে গ্রামটি রয়েছে তারা এসছিল, আমি তেনাদের বলেছি আমাদের ছেলে মেয়েরাও যাবে, আমিও যাব, একদিন আপনাদের গ্রামে বসে সকলকে নিয়ে খাবো। ওখানে আমরা সকলে খাবো এবং সেই ব্যবস্থা ওনাদের করার কথা বলেছি। আমার পাশেই এই একটি পাড়া, আজকে টিচাররা তাদের একটা মানসিকতা এসছে, স্টাফদের নিয়ে পাশের পাড়ায় একটু বস্ত্র উপহার দেওয়ার কথা ভেবেছেন। অবশ্যই বিরাট ইতিবাচক দিক। যেটুকু বাদ পড়বে সেটাকে লিস্ট করে নিতে বলছি। আমরা 7 তারিখে সেখানে আমরা সবাই মিলে পুজো করব বা পুজোয় থাকব, অর্থাৎ শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে একটা বস্ত্র উপহার কর্মসূচি নেব। এই পাড়ার যেগুলি আমাদের বাদ পড়ছে, আমাদের কর্মীদের মধ্যে যিনি নিতে ইন্টারেস্টেড, আর ওখানকার কর্মীরা এবং ওই আমার যে পাড়া, আদিবাসী পাড়া, এই দুটি পাড়ায় সকলকে বস্ত্র উপহার দেওয়া হবে এই দুটি দিনে। এই লিস্টটাও আমি স্বর্ণবাবুকে বলবো করে দিয়ে দেবেন আজ এবং কালের মধ্যে। আমরা মেইন উৎসব ওখানে করব, এই ক্যাম্পাসে আমরা দুর্গোৎসব করব না। ড্রাইভার মনে হয় থাকবে, বাস যাতায়াত করবে, টাইম শিডিউল বলে দেবে। এই পাড়া থেকেও সকলকে পুজো দেখতে যাওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানালাম। একদিন তো আমরা সবাই মিলে ওখানে খাবো, মুলুকে খাবো, আর 3 দিন যেটা রয়েছে আমাদের ওখানে খাওয়ার ব্যবস্থা থাকবে, দুটি পাড়া এবং আমরা ওখানে খাওয়া দাওয়া করব। সেই লিস্টটাও করে নেবেন। এখান থেকে বাস যাবে এবং ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। আমরা সারাদিন একসঙ্গে পুজো দেখব, বিভিন্ন অনুষ্ঠান করব, বিভিন্ন ধরনের টক শো করব, যেগুলো লাইভ হবে। আদিবাসী পাড়ার ছেলেমেয়েরা বলবে, শুনবে। উৎসব সকলের জন্য, সকলকে নিয়ে। আক্ষরিক অর্থে হিন্দু মত অনুসারে যে আমরা তেনার সন্তান বা সন্তানসমূহ, এবং এই 4 দিন মা তার বাপের বাড়ি এটা এখানে আসছেন।
তাই আমরা সকলে নতুন জামা প্যান্ট পরবো, মা আসছেন তাই নতুন জামা প্যান্ট পরবো। এটা হচ্ছে হিন্দু শাস্ত্র অনুসারে থিম। থিমটা কি? তিনি শ্বশুর বাড়িতে ছিলেন এবং ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি আসছেন এবং 4 দিন থাকবেন। সেই উৎসবের দিনগুলোতে মায়ের আগমনীতে সকলে একসঙ্গে ভালো করে থাকবো, ভালো খাবো, ভালো পরবো এবং সকলে একটা হৃদ্যতাপূর্ণ মানসিকতা রাখবো, প্রত্যেককে ভাই এবং বোন মনে করব। দুঃখের বিষয় অবশ্য আমি মাঝে মাঝেই বলি, যেখানে দুধ বাড়ি বাড়ি গিয়ে ধারে বেচতে হয় আর মদ ক্যাশ পয়সায় পুলিশের লাঠি খেয়ে লোকে কেনে, সেখানে এই থিম কতটা কাজে লাগবে? একবারই লাগে না। খুব ঘৃণা এবং দুঃখের সঙ্গে জানাই যে আমি এটা বুঝতে পারি না, মা আসছেন বলে এত টাকা খরচ করছি, লাইট, প্যান্ডেল, বিভিন্ন ধরনের সাজ, নিজেরা ভালো করছি, অথচ দুঃখের কথা সবচেয়ে বেশি বিড়ি, সিগারেট, মদ ওই দুর্গাপুজোতেই বিক্রি হয়। এই যে দ্বিচারিতা, প্রথম হচ্ছে কি, আমি বিশ্বাস করি কি করি না, এটা প্রথম আসতে হবে। আমি যদি বিশ্বাস করি মা আসছে, তাহলে আমি পুজো করছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খরচ করছি, তাহলে তো আমি এই কদিন মদ, বিড়ি, গাঁজা খাবো না। মা মরতে আসছে, সব যখন দেখতে পাবে আমি ভালো করে থাকবো, সেটা তো হয় না। তাহলে দুটো খরচ হতে পারে না। এক থিম মা আসছে এটা আমি বিশ্বাস করি না, ওসব ফালতু কথা। তাহলে এত প্যান্ডেল, এত পুজোর খরচ, নতুন জামা প্যান্ট, ভালো খাওয়ার কোনো দরকার ছিল না, এত অফিস আদালত ছুটি দরকার ছিল না। থিমটাই যখন মানি না, তাহলে আমার পয়সা দিয়ে আমি মাংস, মদ, ভাত, মুখ তুসুক খাবো ঘরে, একটা আলাদা থিম। তাহলে আর ঠাকুর নিয়ে পুজো করার এই খরচ করব না। আর যদি আমি মানি যে মা আসছেন, তাহলে আমি তো এগুলো খাবো না। দুঃখের বিষয় কি জানেন, অপরাধ করার সময় মনে থাকে না কেউ আছে। এই যেমন আজকে আমার স্যাররা বলছে দারুণ পবিত্র হয়েছে, আমার মন ভালো হয়েছে যে কাপড় দিচ্ছি, এবং এটা নিঃসন্দেহে মা দেখতে পাচ্ছে। অপকর্ম করার সময় আমরা মনে করি না মা দেখতে পাচ্ছে, তিনি যদি ভালোটাও দেখতে পাচ্ছেন তা খারাপটাও তো দেখতে পাচ্ছেন।
সেটা তো আমরা ভাবি না যে না, এটা করা যাবে না, কারণ তিনি দেখছেন। এই বিষয়গুলো আমাদেরকে একটু ভাবতে হবে। এই বিষয়গুলো নিয়ে নিজেদের আত্মসমালোচনা করতে হবে। আমরা কি করতে চাইছি, আমরা কি জন্য পৃথিবীতে এসেছি, আমরা কি ভাবছি, আমরা কতটা ইমপ্লিমেন্ট করতে পারলাম, কতটা পারলাম না, কিভাবে করা যাবে। আর ন্যারো অর্থে আমি আমার ছেলে মেয়ে বউ নিয়ে সুন্দরভাবে কি করে জীবন জীবিকা করব। এই ন্যারো অর্থটাও যদি সবাই ভাবতো তাহলে গোটা পৃথিবীটা ভালো হয়ে যেত। আমি আমারটুকু ভালো করে দেখব, এটা যদি সবারই মত এটা হতো তাহলেও পৃথিবীটা ভালো হতো। আমাদের ভাবতে হবে। এটা কোনো বস্ত্র বিতরণ এইসব কথাগুলো আমি ঠিক পছন্দ করি না। একটা উপহার হতে পারে, একটা মিলিত হতে পারি যে আমরা একটা আলোচনার জন্য মিলিত হচ্ছি, একটা গিফট দিচ্ছি। এইভাবে বিশ্লেষণ করার জন্য আমি আবেদন জানাবো এবং আবেদন জানাবো এই 4 দিন আমরা সুন্দর করে আমরা অনুষ্ঠান করব, আর যেটা ক্যামেরাবন্দি করে রাখবো, আমরা সারা জীবন দেখতে পাবো, দেখাতে পাবো এবং মানুষকে আমরা চেতনা দিতে পারবো। একটি ইনস্টিটিউট, যে ইনস্টিটিউটটি সবারই দ্বারা গঠিত হয়েছিল, সবারই জন্য গঠিত হয়েছিল, মানব সমাজের উপকারে কাজে লাগে। এই থিমটার উপরে স্বাধীন চলে। প্রশাসনিক পদ কি জন্য আছে? এটাকে মেনটেন করার জন্য। শুধুমাত্র প্রশাসনিক পদগুলো আছে যে কর্পোরেট সেক্টরের সমান না করলে এই জিনিসটা মেনটেন হবে না, তাই জন্য আছে। ওই চেয়ারটা থেকে নেমে গেলে মানবিকতা থাকবে। আমরা মানুষ, কে আমার সুইপার, কে আমার প্রিন্সিপাল, এইটা আমার কাছে বিবেচ্য নয়। প্রত্যেকের একটা নির্দিষ্ট গুরুত্ব আছে। আমি একবার প্রশ্ন হয়েছিল কে তোমার কাছে সবচেয়ে দামি, আমি বলেছিলাম রাজমিস্ত্রি এবং হচ্ছে তার যে কর্মীরা। আমার দিকে মুখের দিকে তাকিয়েছিল, আমার কাছে প্রিন্সিপাল দামি নয়। কারণ হচ্ছে কি, তিনি ঘরটা না করলে তো প্রিন্সিপাল বসতে পারবেন না। কে দামি? নিজের জায়গায় সবাই দামি। একটা ঘর হবে, প্রথম কে করছে? রাজমিস্ত্রি আর লেবার করছে, তারপরে হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি বা আসবাবপত্রের মিস্ত্রি, তারপরে হচ্ছে যে যারা মেশিনপত্র।